শীতকালীন এই জলপাইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, তাই ঘরোয়া পদ্ধতিতে মাত্র একটি উপকরণে কিভাবে এটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন সেই টিপসটি শেয়ার করব। আশা করছি আমার প্রিয় আপুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আপনাদের জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগত। তো আজকে এই ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ শীতকালে অল্প সময়ের জন্য এই ফলটা আমরা পেয়ে থাকি। তো এটা যদি আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি তাহলে কিন্তু আমাদেরই লাভ, কারণ এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন যা নাকি শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে সুরক্ষা করতে সাহায্য করে। তো এই জলপাইটা কেন সংরক্ষণ করবে সেটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি, কারণ এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা নাকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটা চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দূর করে। আর এটা হচ্ছে হার্টের যে অ্যাটাক, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় এই ফলটা খেলে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, আর পিত্তথলিতে এটা পাথর জমতে দেয় না, এমনকি ক্যান্সারও প্রতিরোধ করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। যাই হোক, এর হাজারো গুণাগুণ রয়েছে যা নাকি বলে শেষ করা যাবে না। তো আমি আপনাদের মাঝে এই টিপসটি শেয়ার করব কিভাবে বছর জুড়ে বা এক বছরের জন্য আপনারা জলপাই সংরক্ষণ করবেন মাত্র একটি ঘরোয়া উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়াই। তো এই টিপসটি কিন্তু অত্যন্ত কার্যকরী একটি টিপস, তা আপনারা অবশ্যই স্কিপ করবেন না, ফুল ওয়াচ করার অনুরোধ রইল। তো আমার প্রিয় আপুদের কাছে বরাবরের মতো অনুরোধ থাকবে, লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। তো অনেকদিন পর আজকে ভিডিও দিয়েছি, যা পুরো ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো প্রথমে আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি, এখানে কিন্তু 2 কেজি পরিমাণ জলপাই আছে। তো যাই হোক, এটা আমি এখন ভালো করে পরিষ্কার করে নেব। তো অবশ্যই ভালো ভালো যেটা সেটাই নেবেন, আর একটু দাগ বা পচা সেটা আলাদা রেখে দিবেন। আর যখন যে কোনো জিনিসই সংরক্ষণ করবেন সেটা কিন্তু একদম ফ্রেশটাই করার চেষ্টা করবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি যেটা দাগ সেটা কিন্তু আলাদা রেখে দিয়েছি। তো এইভাবে কিন্তু ফ্রেশটা নিয়ে আপনারা সংরক্ষণ করার চেষ্টা করবেন। তো বাকিটা শেষ করে আমি এটা পরিষ্কার করে নিব, আর ভালো করে ধুয়ে তারপরে এটা শুকিয়ে নিতে হবে।
তো আমি খুব সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এইগুলো আমি একটু কাপড়ের সাহায্যে বা একটা গামছার উপরে ছড়িয়ে দিলাম। তো প্রত্যেকটা জলপাই ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এর সাথে আমি ফ্যানটাও ছেড়ে দিয়েছি ফুল স্পিডে। তো এটা ভালো করে আমি শুকিয়ে নেব। তো গামছা দিয়ে আমি এটা ভালো করে মুছে নিচ্ছি যাতে পানিটা ভালোভাবে শুকিয়ে যায়। তো অলরেডি আমি শুকিয়ে নিয়েছি, এখন কিন্তু একদমই পানি নেই। তো এটা আমি সংরক্ষণের জন্য যে ঘরোয়া উপায়টি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন, এখানে আমি সামান্য চিনি নিয়েছি আধা চামচ। তো 2 কেজি চিনির জন্য খুব অল্প, মানে আমি যতটুকু দেখালাম এতটুকুই দিতে হবে। তো অনেকে ভাববেন যে চিনি দিলে পানি ছেড়ে দেবে না, পানি ছেড়ে দেবে না, এটার সাথে মিশিয়ে তারপরে সরাসরি ডিপে রেখে দেবেন। তো দেখবেন এটা গন্ধ এবং স্বাদ আর কালারটা কিন্তু একদমই পারফেক্ট থাকবে। আর এটা যখন খাবেন তখন কিন্তু খুবই ফ্রেশ থাকবে। তো আপনারা বুঝতেই পারবেন না যে এটা সংরক্ষণ করে রেখেছেন। এভাবে চাইলে আপনারা সারা বছরের জন্য কিন্তু জলপাই সংরক্ষণ করে আপনাদের পুষ্টির চাহিদা মেটাতে পারেন। কোনো রকম কেমিক্যাল ছাড়াই মাত্র একটি ঘরোয়া উপকরণ দিয়ে সংরক্ষণ পদ্ধতি। আশা করছি অনেক বেশি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এই ঘরোয়া টিপসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথেই ছিলেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।